দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা লাঠি নিয়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় হামলা এবং ভাঙচুর করার জন্য ছুটেছেন। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় বা হামলা করার জন্য গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ছুটছে। পরিস্থিতি খুবই ভয়াবহ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর করছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। পরিস্থিতি খুবই ভয়াবহ। এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে ছুটছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে ছুটছে, ভাঙচুর করছে। পুলিশকে আসলে আগলে রেখেছেন, পুলিশকে আগলে রেখেছেন কেউ যেন পুলিশের উপরে হামলা করতে না পারে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় হামলা করছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। পুলিশের উপর যেন কেউ হামলা না করতে পারে তার জন্য কয়েকজন নেতাকর্মী তাদেরকে ঘিরে রেখেছেন। ভাঙচুর করছেন গণ অধিকার গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শাহবাগ থেকে মিছিল নিয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা নেতাকর্মীরা মিছিল নিয়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় হামলা করছেন। পরিস্থিতি খুবই ভয়াবহ দর্শক, পরিস্থিতি খুবই ভয়াবহ। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর করছেন, হামলা করছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং কিছু পুলিশ সদস্যরা ওই পাশটিতে রয়েছেন, তাদেরকে নেতাকর্মীরা ঘিরে রেখেছেন যেন কেউ ওদের উপরে হামলা করতে না পারে। পরিস্থিতি খুবই ভয়াবহ দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় হামলা করছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপরে হামলার প্রতিবাদে, হামলার বিচারের দাবিতে তারা সমাবেশ করেছেন। সমাবেশ শেষে তারা মিছিল নিয়ে এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় এখানে এসেছেন। পরিস্থিতি খুবই ভয়াবহ দর্শক, পরিস্থিতি খুবই ভয়াবহ। পুলিশের ব্যারিকেড ভেঙে তারা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দিয়েছেন। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দিয়েছেন। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দিয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা এবং আগুন ধরিয়ে দিয়েছেন। পরিস্থিতি খুবই ভয়াবহ, পরিস্থিতি খুবই ভয়াবহ দর্শক। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং হামলার পরে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারা আগুন ধরিয়ে দিয়েছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়।
আমরা লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। হামলার পরে এবং তারা আগুন ধরিয়ে দিয়েছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে। গণ অধিকার পরিষদের সভাপতি গত মাসের উনত্রিশ তারিখ সভাপতির উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক দ্বারা হামলা হয়েছে। সেই হামলার বিচারের দাবিতে তারা প্রথম অবস্থায় শাহবাগে সমাবেশ করেছেন। সমাবেশ শেষে তারা মিছিল নিয়ে এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ব্যাপক আকারে ভাঙচুর করছেন। ভাঙচুর শেষে এই মুহূর্তে নিচতলায় তারা আগুন ধরিয়ে দিয়েছেন। দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। পরিস্থিতি খুবই ভয়াবহ, যে যেভাবে পারছেন আগুন ধরিয়ে দিচ্ছেন এবং ভাঙচুর করছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। পুরো জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় দখলে নিয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। দর্শক, পরিস্থিতি খুবই ভয়াবহ এবং খুবই উত্তেজনামূলক দেখতে পাচ্ছি। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা বলছেন আমাদের নেতার উপর হামলা করেছেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর যারা হামলা করেছে বিচার করতে হবে। সেই তিনটি দাবিতে তারা সমাবেশ করেছেন শাহবাগে। সংহতি সমাবেশ। সমাবেশ শেষে তারা মিছিল নিয়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর করে এবং এই মুহূর্তে নিচতলায় তারা আগুন ধরিয়ে দিয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। আগুন ধরিয়ে দিচ্ছেন দর্শক, দ্বিতীয় তলায় আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দ্বিতীয় তলায় আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে এবং ওই পাশটিতে কিছু পুলিশ সদস্যরা রয়েছেন, দাঁড়িয়ে আছেন। এই পাশটিতে পুলিশ সদস্যরা ছিলেন, তারা ওই পাশে চলে গেছেন। অর্থাৎ রমনা থানার পাশে সামনে কিছু পুলিশ সদস্যরা রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় তলায় আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে। পরিস্থিতি খুবই ভয়াবহ দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দ্বিতীয় তলায় আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা দ্বিতীয় তলায় আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে। পাশে সবগুলো দোকান বন্ধ করেছেন।
প্রবেশ করে ফেলেছেন উপরে যে কাঁচের চিত্রগুলো রয়েছে, কাঁচের জানালাগুলো রয়েছে, সেগুলোতে কিন্তু এই মুহূর্তে সেগুলোতে কিন্তু এই মুহূর্তে ভাঙচুর চালানো হচ্ছে এবং ঠিক ভেতরে এই মুহূর্তে গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা কিন্তু ঢুকে পড়েছে। মূলত নুরুল হক নূরের উপর হামলা।
প্রতিবাদে আজকে বিকেল নাগাদ তারা একটি সংহতি সমাবেশ ডেকেছিল, সেখানে কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন এবং সেই সংহতি সমাবেশ শেষ করে বিক্ষুব্ধ জনতা কিন্তু এই জাতীয় পার্টির কার্যালয়ে একটি মিছিল নিয়ে আসেন এবং এখানে এই মুহূর্তে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানোর পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো জাতীয় পার্টির কার্যালয়টি যেটি চারতলা বিশিষ্ট, সেই চারতলা বিশিষ্ট ভবনটি কিন্তু এই মুহূর্তে পুরো ভেঙে চুরে মেসমার করে দেওয়া হচ্ছে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
পরিস্থিতি খুবই ভয়াবহ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের সর্বস্তরের নেতাকর্মীরা এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ব্যাপক আকারে ভাঙচুর করছেন এবং এই মুহূর্তে নিচতলায় তারা আগুন ধরিয়ে দিয়েছেন, দ্বিতীয় তলায় আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে।
পুরো জাতীয় পার্টির কার্যালয় কিন্তু ভেঙে চুরে একদমই চুরমার করে দেওয়া হচ্ছে। সেই চিত্র
দুই পাশে পুলিশ সদস্যরা রয়েছেন, তারা আসলে ওই পাশে কিছু পুলিশ সদস্য রয়েছেন, ওই পাশে রমনা থানার সামনে বেশ কিছু পুলিশ সদস্যরা রয়েছেন এবং মাঝখানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ভাঙচুর করছেন। ভাঙচুর করে নিচতলায় তারা আগুন ধরিয়ে দিয়েছেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে এই পদক্ষেপ নিয়েছেন গণ অধিকার পরিষদের সর্বস্তরের নেতাকর্মীরা। তারা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, জাতীয় পার্টির নিবন্ধন, রাজনীতি নিষিদ্ধ করতে হবে, বিপিনের উপর যারা হামলা করছে তাদের বিচার করতে হবে। তিনটি দাবিতে এই মুহূর্তে জাতীয় পার্টির কার্যালয়ে তারা অবস্থান নিয়েছেন, ভাঙচুর করছেন, আগুন ধরিয়ে দিয়েছেন।
জানাচ্ছেন যে নুরুল হক নূরের উপর হওয়া হামলার অতি সত্বর যারা হামলা করেছে তাদেরকে কিন্তু গ্রেফতার করতে হবে এবং
দ্বিতীয় তলায় আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় তলায় আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যেই দ্বিতীয় তলায় দেখতে পাচ্ছি পর্দায় কিন্তু তারা আগুন ধরিয়ে দিয়েছেন। দ্বিতীয় তলায়
কার্যালয় কিন্তু এই মুহূর্তে সংযোগের ঘটিয়ে দেওয়া হয়েছে।
দ্বিতীয় তলায় আগুন ধরিয়ে দিয়েছেন,
দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। পুরো জাতীয় পার্টির কার্যালয় ভেঙে চুরে মিসমার করে দেওয়া হচ্ছে। দর্শক, সেই চিত্র আমরা এই মুহূর্তে
দ্বিতীয় তলায় আগুন ধরিয়ে দিয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।
গত শুক্রবার কিন্তু পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপরে অতর্কিত হামলা চালায় সেনা সদস্য, পুলিশ সদস্যরা। মূলত জাতীয় পার্টির সাথে চলা সংঘাতের ঘটনায় কিন্তু নুরুল হক নূরের উপর লাঠিচার্জ করে পুলিশ সদস্য, সেনা সদস্যরা। এই লাঠিচার্জের ঘটনা কিন্তু দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা কিন্তু কার্যালয় ভেঙে সেটিকে দখল করে কিন্তু উল্লাস করছে। পুরো জাতীয় পার্টির কার্যালয়ের ভেতরে যেই
ব্যাপক ভাঙচুর করা হচ্ছে। দর্শক, ব্যাপক ভাঙচুর করা হচ্ছে।
পর্দাগুলো রয়েছে
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ব্যাপক আকারে ভাঙচুর করছেন গণ অধিকার গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।
অগ্নিসংযোগের ঘটনা
এর আগে আমরা দেখেছিলাম বেশ কিছু নেতাকর্মীরা এখানে এসেছিলেন, ভাঙচুর করেছেন। এক পর্যায়ে পুলিশের সাথে তাদের সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া যে ঘটনা সেটি ঘটেছে। পরবর্তীতে আমরা দেখেছি সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা তা যৌথ লাঠিচার্জে বেশ কিছু নেতাকর্মীদেরকে আহত করেছেন। গণ অধিকার পরিষদের
পুলিশ এগোচ্ছে, পুলিশ।
এই পাশে আসেন। কিছু পুলিশ সদস্যরা রমনা থানার সামনে এখানে এসেছেন। পরিস্থিতি আসলে দেখা যাক কি হয়। সর্বশেষ গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ভাঙচুর করছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর শেষে এবং তারা নিচতলায় আগুন ধরিয়ে দিয়েছেন। দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি।
সহযোগিতা করেছে তাদেরকে নিষিদ্ধ করতে হবে, তাদেরকে নিষিদ্ধ করতে হবে বলে দাবি জানান। তবে সেই দাবি জানিয়ে আসছিলেন ঠিক পাঁচ তারিখের পর থেকে গত বছর এরপর থেকে তারা জানিয়ে আসছিলেন। তবে সেটি আরো জোরালো নেয় যখন আসলে
সড়ক তারা আটকে দিয়েছেন, সড়ক পথ আটকে দিয়ে তারা এই ভাঙচুর করছেন। এই রিক্সা, এই দিকে, এই রিক্সার বাচ্চা, একজন নেত্রী কথা বলছেন।
এইখান থেকে আজকে গত উনত্রিশ আগস্ট আপনারা দেখেছেন বিভিন্ন নূরকে কি পরিমাণ তারা আহত করেছে। বাংলাদেশের কোন নেতার এখন পর্যন্ত এত রক্ত শরীর থেকে ঝরেনি যত রক্ত আমার ভাইয়ের শরীর থেকে ঝরেছে। আপনারা দেখেছেন এইখানে বসে এইটাকে রক্ষা করার জন্য, এইটাকে বাঁচানোর জন্য বিভিন্ন রক্ত নূরকে মেরে সরিয়ে দেওয়া হয়েছে। সেইখান থেকে এটা রাখার বাংলাদেশের কোনো অধিকার।
দর্শক, আমরা যদি একটু দেখিয়ে রাখি, কিছু পুলিশ সদস্যরা এখানে রয়েছেন। রমনা থানার যে দায়িত্বরত যারা রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি ঠিক এই জায়গাটিতে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছেন। তারা ব্যাপক আকারে ভাঙচুর করছেন এবং একজন পুলিশের এক কর্মকর্তা তিনি যাচ্ছেন, গণ অধিকার পরিষদে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবেন সম্ভবত।
তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে এবং সেখানে সেখানে আসলে তারা ব্যারিকেড দেয়। প্রথমে ব্যারিকেড, পুলিশ ব্যারিকেড দিলে পুলিশের ব্যারিকেড ভেঙে, পুলিশের ব্যারিকেড সরিয়ে গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা তারা কিন্তু জাতীয় পার্টি যে কার্যালয়, সেই কার্যালয়টি কার্যালয়টি
আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় তলায় কিন্তু আগুন ধরিয়ে দিয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, ব্যাপক আকারে ভাঙচুর করেছেন। ভাঙচুর শেষে এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় নিচতলা এবং দ্বিতীয় তলায় আগুন ধরিয়ে দিয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। দর্শক, প্রথম অবস্থায় শাহবাগে তারা সংহতি সমাবেশ করেছেন। সমাবেশ শেষে তারা মিছিল নিয়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এসে তারা ব্যাপক আকারে ভাঙচুর করেন। ভাঙচুর শেষে তারা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে এবং দ্বিতীয় তলায় আগুন ধরিয়ে দিয়েছেন।
প্রায় কয়েক শত বিক্ষুব্ধ জনতা কিন্তু প্রথমে জাতীয় পার্টির যে দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয়ে আসেন এবং এখানে এসে প্রবেশ করে কিন্তু তারা হামলা, ভাঙচুর ও সংঘর্ষের ঘটনা কিন্তু মূলত এখানে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে তারা কিন্তু আজকে বিকেল নাগাদ শাহবাগে সংহতি সমাবেশ সংগঠিত ছিল। সেই সংহতি সমাবেশ এই মুহূর্তে মিছিল নিয়ে এখানে আসেন এবং এখানে প্রবেশ করে কিন্তু এই ঘটনা ঘটায়।
জাতীয় পার্টি যে
দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দলীয় কার্যালয়ের সামনে তারা কিন্তু নানান স্লোগান দিচ্ছেন। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই এই ভাই, এই এই গাড়ি আই কেমনে?
দর্শক, পরিস্থিতি এক পর্যায়ে খুবই ভয়াবহ। প্রথম অবস্থায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ব্যাপক আকারে নিচতলা ভাঙচুর করেছেন এবং ভাঙচুর শেষে তারা প্রথম তলায় আগুন ধরিয়ে দিয়েছেন। দ্বিতীয় তলায় কয়েক দফায় আগুন ধরানোর পরও কিন্তু সেই আগুন নিভে গেছে। আরেকজন কিন্তু চেষ্টা করছেন আগুন ধরানোর, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দ্বিতীয় তলায় দ্বিতীয় তলায় যে আপনার জানালার যে পর্দা রয়েছে সেই পর্দায় আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে। আহ
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু যেই জাতীয় পার্টির কার্যালয়ের দোতলায় যে
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার বিচারের দাবি, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ।
পুলিশ পুলিশ দেখা আসে
আমরা দেখতে পাচ্ছি রমনা থানার সামনে পুলিশ সদস্যরা রয়েছেন, বেশ কিছু পুলিশ সদস্যরা এসেছেন এবং এই পাশটিতে দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এখানে রয়েছেন। পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে সেটি বলা যাচ্ছে না, তবে এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছি দর্শক, দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে নূরের উপর হামলার প্রতিবাদে এবং জাতীয় পার্টির নিষিদ্ধ এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা প্রথম অবস্থায় সংহতি সমাবেশ করেছেন শাহবাগে এবং শাহবাগের সমাবেশ শেষে তারা মিছিল দিয়ে জাতীয় পার্টির কার্যালয় এখানে আসেন। তারা এসে এখানে ব্যাপক আকারে ভাঙচুর করেন। ভাঙচুর শেষে তারা প্রথম তলায় কিন্তু আগুন ধরিয়ে দিয়েছেন, দ্বিতীয় তলায় আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে। কয়েক দফায় কিন্তু আগুন ধরিয়েছেন, সেই আগুন নিভে যাওয়াতে আবারও চেষ্টা করা হচ্ছে আগুন ধরানোর। আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় তলায় আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে, দ্বিতীয় তলায় আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে।
যাবেন কি আছে?
দর্শক, আমরা আপনাদেরকে পুলিশকে দেখালে বিক্ষুব্ধ সিঙ্গেলে যায় না, ছবি দেখাই, তাহলে দুজন একসাথে সামনে একদম কাছ থেকে তাহলে আমি সেটা বলবো আলাদা হয়ে কালবেলা
আলাদা হওয়া যাবে, এক লগে। এই এই ফখরুল ভাই, এই ফখরুল ভাই, এক লগে থাকি। পুলিশ সদস্যরা সবাই রমনা থানার পিছনে যাচ্ছে। একজন বলছে সবকিছু বন্ধ করে দেওয়ার জন্য, একজন বলছে সবকিছু বন্ধ করে দেওয়ার জন্য। পুলিশ সদস্যরা পিছনে ছুটছে। আসলে কি হয়, সকল মিডিয়াদেরকেও আসলে সকল মিডিয়া কিন্তু পুলিশের এখানে চলে আসছে। দর্শক, যদি একটু এখান থেকে জুম করে আপনাদেরকে দেখাই, দেখলে হয়তো বা বুঝতে পারবেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ভাঙচুর করছেন এবং নিচতলা আগুন ধরিয়ে দিয়েছেন, দ্বিতীয় তলা আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে। আমরা গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কি কেটে আবার যাবে?
আমি যাবো না, এই থাকবো। ভুল বলে আসলে লাইভ কেটে দিন। এবার দিতে পারেন, এই কি দেবেন? পুলিশের যে এপিসি বা রায়ট, পুলিশের যে জলকামান জলকামান এবং এপিসি কিন্তু ইতিমধ্যেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের দিকে যাবেন এমনটি মনে হচ্ছে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ওখানে অবস্থান নিয়েছেন এবং এখানে পুলিশের জলকামান এবং এপিসি ইতিমধ্যে চলে আসছেন। দর্শক, দেখা যাক কি হয় শেষমেশ।
জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, ভাঙচুর, এক করে পুলিশ।